Good morning, শুভ সকাল দুটোই বললাম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। তো শরীরটা আগে থেকে একটু ভালো হয়েছে। তো দেখো সকালবেলা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমি অনেক দিন ভিডিও ছাড়ি না, কারণ আমাদের এখানে প্রচুর অসুবিধা হচ্ছে চোরের, মানে আমাদের এখানে প্রচুর চুরি হচ্ছে। তো তারপরে আমার শরীর খুব খারাপ ছিল, খুবই খারাপ, বিছানা থেকে আমি উঠতে পারছিলাম না অনেক দিন ধরে। তো তার জন্য আমি কোনো ভিডিও ছাড়িনি, তোমাদের সামনে কোনো ভিডিও যায়নি বা কারো ভিডিও আমি দেখতেও পারিনি, মানে এতটাই শরীর খারাপ ছিল, কদিন ধরে বিছানা থেকে উঠতেই পারতাম না আমি। সব কিছু বর নিজে হাতেই করতো, একাই রান্না করতো, একাই সব কিছু করতো, আমি কিছুই করতে পারতাম না। তো এখন আমি আগের থেকে অনেকটা বেটার আছি, থেকে একটু ভালো হয়েছে। আসলে এখানে স্বামী স্ত্রী এখানে থাকি তো, তো এখানে আমার ওয়েদারটা শ্যুট করে না, কিন্তু কি করব, পয়সা দুটো টাকার জন্য আমার এখানে থাকতে হয়, সবই তো টাকা বলো। সেই ছোট্ট শিশু মেয়েটাকে রেখে মা বাবার কাছে রেখে চলে এসেছি এখানে। আজকে দেখো দুর্গাপুজো শুরু হচ্ছে, তবুও মেয়ের কাছে যেতে পারছি না। এই অভাগী মা আমি, কতটা কষ্টে থাকি, মানে বুকটা ফেটে যায় আমার কষ্টে, কিন্তু কী করবো বলো, দুটো পয়সার জন্য সবই। আমার মতন অভাগিনী কেউ যেন না হয়। তো কি করব বলো তো। দেখো থালা বাসন কটা ধুয়ে ফেললাম, সব কাজই প্রায় হয়ে গেছে, টুকটাক করে কাজের কি শেষ আছে মেয়েদের বলো। তারপরে দেখো এই বিস্কিটগুলো নিয়ে এসেছিল, বিস্কিটগুলো হলো বাজারটা তো অনেক দূরে, এবার বড় বিস্কিটের প্যাকেট পাওয়া যায় না, তাই ছোট ছোট বিস্কিটের প্যাকেট এনেছিল ছোট পাশের দোকান থেকে, সেইগুলোকে আমি ডিব্বায় তুলে রাখছি। না হলে কি হবে বলো তো, ইঁদুরে তছনছ করে দেবে, সেই জন্য ভাবছি ডিব্বায় তুলে রাখি। আর ওই প্লাস্টিকের প্যাকেটে কটা নিমকি রয়েছে, আর এই প্যাকেটগুলো এবার আমি আর একটা প্লাস্টিকে করে রেখে দিলাম, এগুলোকে পরে নর্দমায় দিয়ে দেবো। তারপরে আমি এদিকে ওটস বানাতে দিয়েছিলাম, দেখো ওটস দিয়ে আর কলা দিয়ে খাবো আজকে। তারপরে কি করব, এবার কারেন্ট এসেছিলো, তাই ভাবলাম জলটা ভরে নিই, তো জলটা ভরে নিলাম। দেখো এই তো রোজগারের কাজ, আমাদের মেয়েদের এই সারাদিনের অক্লান্ত পরিশ্রম, মানে পরিশ্রম, এর কোনো দাম নেই। তো যাই হোক, তো চলো, এটা তো আমাদের সংসারের কাজ, এটা তো করতেই হবে, কিন্তু এটাতেও যে একটা খাটনি আছে সেটা কখনো কেউ বেটা ছেলেগুলো দাম দিতে পারে না।
তো যাই হোক, দেখো জলটাও কথা বলতে বলতে আমার ভরা হয়ে গেছে। তো সবকটা জলই ভরে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছিলাম নাস্তা করতে। তো দেখো নাস্তাটা করছি কলা দিয়ে আর ওটস দিয়ে। আর আমি কিন্তু এইভাবে ছাড়া বসতে পারি না, আমার জানি না কি হয়, আমি খেতে বসলে এইভাবে বসতে পারি। হ্যাঁ, যদি কোথাও যাই ঘুরতে তখনকার ব্যাপারটা আলাদা, কিন্তু বাড়িতে যখন থাকি তখন আমি এইভাবে বসেই খাই, না হলে আমি জানি না কি হয় আমার। অনেকে হয়তো হাসাহাসি করে, কিন্তু আমার না মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আমি এইভাবেই বসে থাকতে ভালোবাসি আর এইভাবে বসে খেতে ভালোবাসি, তো এইভাবেই আমি খাই। তো যাই হোক, তো দেখো নাস্তা করার পরে আমি চলে এলাম এবার ঘরটা মুছতে। ঘরটা না মুছলে তো হবে না, অনেকদিন ধরে ঘরটা মোছা হচ্ছে না। শরীর খারাপ ছিল, বরমশাই কত করবে, একা দোকান সামলাবে না রান্না করবে। তো তারপরে দেখো ঘরটা আমি ঝটপট করে মুছে নিচ্ছি। ঘরটা মোছার পরে কটা জামা কাপড়ও ভিজিয়েছিলাম। ঘরটা মোছার পরে দেখো কটা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেইগুলোকে আমি ধুয়ে দেব। অনেক দিন ধরে জমানো ছিল জামা কাপড়, যেহেতু ওই যে বললাম শরীর খারাপ, বিছানা ধরা হয়েছিলাম আমি, তো তার জন্য জমে থাকা জামা কাপড়গুলো রয়ে গেছে। আর শরীর খারাপের অবস্থার মধ্যে কে ক্যামেরা ধরবে, কে ভিডিও করবে, সেই জন্য আর ভিডিও করা হয় না। অমিত তো সারাদিন দোকানেই কেটে যেত, কটা রান্না করে চলে যেত। আর আমার আর ইচ্ছা করতো না যে আমি ক্যামেরার সামনে আসি শরীর খারাপ হলে, এরকম খারাপ অবস্থা ছিল আমার। তো যাই হোক, এখন অনেকটা ভালো আছি। তো আরও বিশেষ করে মেয়ের জন্য খুব কষ্ট হচ্ছে, দুর্গাপুজো তো কী করব বলো, কিছু করার নেই। তো যাই হোক, এইভাবেই আমাদের নিয়তিতে এটাই লেখা ছিল, এটাই হচ্ছে আমাদের সাথে। তো এই দেখো পাশের বাড়ি থেকে খাবার পাঠিয়েছে, আমরা দুপুরবেলা রান্না হয়নি তো নেমন্তন্ন বাড়ি থেকে খাবার পাঠিয়েছে। বলেছিলাম ভাত দিতে হবে না, আমি ভাতটা রান্না করে নেব, কারণ এই আতপ চালের ভাত আমি একদম খেতে পারি না। তো তার জন্য শুধু পুরি আর সবজি পাঠিয়ে দিয়েছে। আমি বলেছিলাম ভাত দিও না যেন, তো ভাতটা দেয়নি, তো ওই যে সবজি পাঠিয়ে দিয়েছে একটা, আর ওই ছোলা, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছিল, তরকারি করেছিল, সেটা পাঠিয়ে দিয়েছে। আর একটা শুকনো সবজি করেছিল, সেটা পাঠিয়ে দিয়েছে। আর এই প্লাস্টিকে একটা পুরি পাঠিয়ে দিয়েছে। এখানে ওই পাশের বাড়ি বাৎসরিক কাজ হচ্ছিল, সেখান থেকে নেমন্তন্ন ছিল। তাই এখানে কোনো মহিলা লোক তো খুব একটা যায় না, তো তার জন্য আমাদেরকে অমিত গিয়েছিল, অমিতের কাছে পাঠিয়ে দিয়েছে। আর আমি টিফিন কারি দিয়ে দিয়েছিলাম, ডাকতে এসেছিলো, বলেছিল টিফিন কারি দিয়ে দাও সাথে করে, তাই দিয়ে দিয়েছিলাম টিফিন কারিটা। তো যাই হোক, পাঠিয়ে দিয়েছে, খুব ভালোবেসে দিয়েছে, খুব ভালোবেসে আমিও খেয়ে নেব। তো এই দেখো, এখানে তো লুচি মানে পুরি তো আটার পুরি হয়, আর ওটাতে একটু মিষ্টি অন্ন আছে। এ দেখো, আমি পুরিটা তো ভালোবাসি না, তো প্রচুর পুরি দিয়েছে। এত পুরি আমি বলেছিলাম যে দুটো চারটে দিয়ে মানে নিয়ে এসো, না নিলে হয় না তো, তাই আমি পুরি তো খাই না, তো দিয়েছে কতগুলো পুরি দেখো। তো যাই হোক, কি করা যাবে, দিয়ে যখন দিয়েছে খেতে হবে কিছুটা, আর দেখা যাক কি হয়। তো আজকে দুপুরে এটাই হবে আমাদের খাবার দুপুরবেলা। আর আমি ভাত রান্না করেছি, সেই ভাত রান্না করেছি আর একটা ডিম সিদ্ধ করেছিলাম, কারণ ওই ছোলা কাবলি আমি মানে ছোলার ওই তরকারিটা খাবো না, শুধু শুকনো সবজি দিয়েই খাবো। তার জন্য ভেবেছিলাম একটা ডিম সিদ্ধ দিই, দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, অমিত একটা পরে বিকালে খেয়ে নেবে, আর আমি একটা এখন খেয়ে নেবো। আর আমি এই পুরিগুলো এটাতে করে রেখে দিই, প্লাস্টিকে রাখলে একটা কেমন গ্যাস হয়ে যাবে, তার জন্য এটাতে করে রেখে দেব, সেই জন্য এটাতে করে রেখে দিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে একবারে তোমাদের সামনে আসবো।
একটুখানি শুয়েছিলাম, তো দেখি কোনো খাবার দাবার আছে নাকি। আপেল আছে, একটা আপেল বার করি। জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা, শুকায়নি এখন, ভিজে রয়েছে, চারিদিকে মেলা রয়েছে, শুধু গামছাটা শুকিয়েছে, আর একটু মেলা থাক।
দিন তো রান্না হয়নি, তাই বিকালে বললো যে একটুখানি চিকেন নিয়ে আসি, আবার নবরাত পড়ে যাবে সামনে, আর খেতে পারবো না 9-10 দিন, তো তার জন্য একটু চিকেন নিয়ে এসেছিলো, তাই আজকে একটু চিকেনই হবে। তো চিকেনটা বসিয়েও দিয়েছি। আর এ দেখো বাইরের দিকটা সন্ধ্যা লেগে গেছে, আর আমার এদিকে রান্নাটাও হয়ে গেছে। তো দেখো রান্নাটা যে হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কোনো পাকা লঙ্কা আজকে দেওয়া হয়নি। তো তারপরে একবারে রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো আমি ভাত বাড়ছে, রাত হয়ে গেছে, রাত 10টা বেজে গেছে। তো একবারে খাবার নিয়ে চলে এসেছি। তখন কথা বলছিল আর আমি বলছিলাম ভাতটা ঠান্ডা আছে, তো কারণ ভাতটা আমি দুপুরে করে রেখেছিলাম, ওই আমি যখন করেছিলাম সেই সময়ই ভাতটা করেছিলাম, কারণ তাহলে দুবার করতে গেলে দুবার আমাকে গ্যাস জ্বালাতে হবে, দুবার গ্যাস পুড়বে। আর একবারে ভাতটা করে রেখেছিলাম, কারণ তাহলে আমার একবারই লাগবে, কারণ গরমের সময় তো প্রবলেম হবে না। আর অনেকটা দুটোর দিকে ভাতটা করেছিলাম, তো ওই জন্য নষ্ট হবে না ভাতটা।
তাহলে গ্যাসটাও কম লাগবে। হিসাব করে না চালালে তো হবে না সংসারে, বলো? গরিবের সংসারে সবসময় হিসাব করেই চালাতে হবে এইভাবে। তো যাই হোক, দেখো ভাতটা বেড়ে নিয়েছে, আর চিকেনের ঝোলটাও বেশ ভালোই হয়েছিল, খাবারটাও খেতে। ওই দেখো, আর কাকাকে একটু দিয়েছি, কাকাকে যে কাকাকে তরকারিটা দিই অনেকটাই ছিল, তো 1 কেজি মাংস নিয়ে এসেছিলো। তো দেখো কম হয়ে গেছে, কারণ কাকাকে দিয়েছি তাই কম হয়ে গেছে। তো কাকাকে না দিলে আমাদের কিছু ভালো লাগে না। একটু মাছটা মানে চিকেন টিকেন আনলে কাকাকে দিই আমরা। তো দেখো আমি তো যে তরকারিটাও দিচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে চলে এসেছি, আমি দেখো টুকটুক করে খাচ্ছে। তো আমি মশারি বেঁধে শুয়ে পড়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। লাভ you all, শুভরাত্রি, টাটা।